ভাবুন তো, গভীর রাতে আপনার হঠাৎ ঘুম ভেঙে গেল, চোখ খোলা, ঘরের চারপাশ পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু শরীর নড়ছে না। হাত পা শক্ত হয়ে আছে, বুকের উপর যেন কেউ বসে আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। চিৎকার করতে চান, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। আর ঠিক তখনই আপনি অনুভব করলেন আপনি একা নন। পৃথিবীতে এমন অনেক ঘটনা আছে যেগুলো শুনতে অবিশ্বাস্য, ভয়ঙ্কর, অথচ চিকিৎসা বিজ্ঞানে প্রমাণিত। এই চ্যানেলে আমরা কথা বলি এমন সব বিষয় নিয়ে যেগুলো অদ্ভুত কিন্তু সত্য। আমি মেহেদি আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Medical Mysteries। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক অভিজ্ঞতা নিয়ে যেটাকে বাংলায় বলা হয় বোবায় ধরা, চিকিৎসা বিজ্ঞানে যেটার নাম sleep paralysis. Sleep paralysis কি? Sleep paralysis এমন একটি অবস্থা যেখানে মানুষের ব্রেন সচেতন হয়ে ওঠে, কিন্তু শরীর তখনও ঘুমের অবস্থায় থাকে। চোখ খোলা থাকে, শব্দ শোনা যায়, ঘরের চারপাশ বোঝা যায়, কিন্তু হাত পা, মুখ, শরীর কোনো কিছুই নড়ানো যায় না। চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় R E M sleep related parasomnia. R E M এর ফুল ফর্ম হচ্ছে rapid eye movement. R E M sleep হচ্ছে ঘুমের সেই ধাপ যেখানে আমরা সবচেয়ে বেশি স্বপ্ন দেখি। এই সময় আমাদের ব্রেন ইচ্ছাকৃতভাবে শরীরের পেশিগুলো সাময়িকভাবে বন্ধ করে রাখে, যাতে আমরা স্বপ্নের কাজ বাস্তবে করে না ফেলি। Sleep paralysis হলো এই সিস্টেমের সাময়িক গড়বড়। লোকমুখে পরিচিত নাম বোবায় ধরা। বাংলাদেশে বিশেষ করে গ্রামাঞ্চলে স্লিপ প্যারালাইসিসকে বলা হয় বোবায় ধরা। লোকজন বলে রাতে বোবা এসে চেপে বসে, বুকের ওপর বসে, শ্বাস আটকে দেয়। মজার ব্যাপার হলো এই অভিজ্ঞতা শুধু আমাদের দেশেই নয়, আরব দেশিকে বলে জিন অ্যাটাক, ইউরোপে নাইট হাক, জাপানে কানাশিবাড়ি। পৃথিবীর প্রায় সব সংস্কৃতিতেই এই অভিজ্ঞতার আলাদা নাম আছে, কারণ যুগের পর যুগ মানুষ এটা অনুভব করেছে, কিন্তু ব্যাখ্যা জানত না। কেমন অনুভব হয় ও কেমন দেখা যায়? স্লিপ প্যারালাইসিসের সময় অনুভূতিগুলো ভয়ঙ্করভাবে বাস্তব হয়। অনেকে বলে বুকের উপর প্রচণ্ড চাপ লাগে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে মনে হয়, মাথার ভেতরে বিকট শব্দ শোনা যায়। কেউ দেখে কালো ছায়ামূর্তি, অচেনা মানুষ, কখনো চোখ জ্বলা মুখ, কখনো কেউ কথা বলছে কিন্তু মুখ নড়ছে না। এসবই আসলে হ্যালুসিনেশন, কিন্তু তখন ব্রেইন স্বপ্ন আর বাস্তবকে আলাদা করতে পারে না।
কখন হয় sleep paralysis? Sleep paralysis সাধারণত হয় ঘুম ভাঙার ঠিক পূর্ব মুহূর্তে অথবা ঘুমাতে যাওয়ার সময়। বিশেষ করে হয় যদি ঘুম অনিয়মিত হয়, অতিরিক্ত স্ট্রেস থাকে, হঠাৎ ঘুম ভেঙে যায় বা চিত হয়ে ঘুমানো হয়। ব্রেনের কোন অংশ নিয়ন্ত্রণ করে? Sleep paralysis পুরোপুরি ব্রেনের কাজের সাথে জড়িত। আর ই এম স্লিপের সময় ব্রেন স্টেম শরীরের পেশিগুলোকে সাময়িকভাবে বন্ধ করে দেয়। এটাকে বলা হয় মাসল অ্যাটোনিয়া। কিন্তু যদি হঠাৎ করে কনসিয়াসনেস জেগে ওঠে আর শরীর তখনও আর ই এম মোডে থাকে, তখনই ঘটে Sleep Paralysis. মানে ব্রেন জেগে গেছে কিন্তু শরীর এখনও ঘুমাচ্ছে। ভৌতিক গল্পের উৎস। Sleep Paralysis থেকেই জন্ম নিয়েছে অনেক ভৌতিক গল্প। মধ্যযুগে মানুষ ভাবত ডাইনি রাতে এসে চেপে বসে, কেউ ভাবত শয়তান আক্রমণ করেছে, কারণ তখন চিকিৎসা বিজ্ঞান এত উন্নত ছিল না। জনপ্রিয় ঘটনাও আছে এটা নিয়ে অনেক। ইন্টারনেটে অনেক গল্প আছে ঘুমের মধ্যে মানুষ মারা গেছে, অদৃশ্য শক্তি আক্রমণ করেছে ইত্যাদি। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলে Sleep Paralysis নিজে থেকে প্রাণঘাতী নয়। ভয়টা বাস্তব, কিন্তু স্থায়ী ক্ষতি সাধারণত হয় না। কারা বেশি আক্রান্ত হয় ও কীভাবে বাঁচা যায়? Sleep Paralysis বেশি হয় ছাত্রছাত্রীদের মধ্যে, স্ট্রেসে থাকা মানুষের অনিয়মিত ঘুমে। বাঁচতে চাইলে নিয়মিত ঘুমাতে হবে, চিত হয়ে ঘুমানো এড়িয়ে চলতে হবে, ঘুমের আগে ফোন চালানো কমাতে হবে, স্ট্রেস নিয়ন্ত্রণ করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ভয় না পাওয়া। Sleep Paralysis ভয়ঙ্কর মনে হলেও এটা কোনো অভিশাপ নয়, এটা আমাদের ব্রেইনের একটা সাময়িক ভুল বোঝাবুঝি। আপনি যদি কখনো এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান, মনে রাখবেন আপনি একা নন। এটা অদ্ভুত কিন্তু সত্য। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নিয়ে আসব নতুন কোনো অদ্ভুত কিন্তু সত্য ঘটনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।